খাওয়াইতেন না, উপকারের কথা ভুলে যাবে, কিন্তু বোবা প্রাণী তারা কখনোই ভুলবে না। Yes, yes. খাও বাবু, খা। এই যে খাইতেছে, খাও, খাও, খাইতেছে। মনে হয় অনেক ক্ষুধা, রাস্তায় একটু দেখা হয়েছিল, আদর করছিলাম, দোকানে এসে পড়ছে। বাবা, ইন্দুর মাইরো দোকান থেকে। এই কি? খাও, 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 খাও। আবার আসবা, হ্যাঁ? তোমাকে আদর করব। খাইতে পারে না। খাও, খাও, খাও। সব খাও, সব খাও। সব খাইবা তুমি। প্রতিদিন আইবা, তুমি খাওয়ামু যাও। মানুষকে খাওয়ানো লাভ নেই, বোবা প্রাণীদেরকে খাওয়াইলে আল্লাহ খুশি হয়। আর বিড়াল যেখানে থাকে সেখানে খারাপ আত্মা বাস করতে পারে না, খারাপ আত্মা ঢুকতে পারে না। খাও, হ্যাঁ, খাও। দেখি, দেখি। খাও, খাও, খাও। চলতারে না। আচ্ছা, না দেখি। এর মাথায় একটু আঘাত পাইছে মনে হয়, ওই যে একটা গুটি। রাত 11টা বাজে, দোকানে এসে ঘুরতেছে। দিনের বেলা একটু রাস্তায় পাইছিলাম, আদর করছিলাম, তারপর এখন এসে পড়ছে। কিভাবে চিনলো? দোকানের সামনে আইসা মিয়াও মিয়াও করতেছে, ডাক দিছি, আ, আইসা পড়ছে। নাও, খাও। হ্যাঁ, খাও। নাও। <laughs> আরে বাবারে, কে কামড়ায়, কটকট করে। আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, মিসু। ওরে বিস্কিট দিলে খাইবো না, ও পাঙ্গাসের পাগল আর দুধের পাগল। ও বিস্কিট দিলে খায় না। এই দেখি বিস্কিট খাইতেছে। নাও, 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 নাও। হ্যাঁ, খাও। তুলে খাও।